আমি প্রথমতম হই। আমি টুতে পড়ি। আমি আসি মোহাম্মদপুর থেকে। স্কুলের নাম YWCC junior girls high school. মানে বুকটা ফেটে বলতে পারতেছি না আমি, কারণ আমি ফার্স্ট হয়েছি, তারপরে এরকম একটা হয়েছি, তারপর হলে অনেক ভালো লাগতেছে আসলে অনেক। আলহামদুলিল্লাহ যেরকম চলতেছে। আমাদের স্যার বলছিল প্রাইভেটে তোমরা যদি দিলে তোমরা তো বুঝবা না, অলিম্পিক তোমরা বুঝো না, তোমরা বড় হয়ে বুঝবে তখন হলে কি বুঝবা। আমি হলে কি মানে অলিম্পিক খেলতে যাব 6 মাস পরে। আলহামদুলিল্লাহ যেরকম খেলতেছি আলহামদুলিল্লাহ এরকম খেলতে থাকলে পজিশনটা ভালোই থাকলে হইলো। আমার ক্লাবের নাম আজাদি সিমি ক্লাব।
ওই ক্রিকেট ছিল, ফুটবল ছিল, তুমি রোলার স্কেটিং এ কেন আসলা?
কারণ এখানে আমি একটা স্টোরি বলবো। ভোরবেলা হাঁটি গাটি আমার আব্বুর ফ্রেন্ড আর হাটে মাঝে মাঝে আমাদেরও নিয়ে আসে, দেখতে দেখতে ভালো লাগলো। আমার আম্মু বাবা বললো একটু ভালো খেলতে পারবে, আমাদের পড়াশোনার পাশাপাশি তো একটু খেলাধুলা করতে হবে তাই না, এজন্য তো আমরা এজন্য এটা বলে আস্তে আস্তে জানতাম না আমরা এত ভালো পজিশন আসবো। আলহামদুলিল্লাহ যেই পজিশনে ভালো করি। আমার আম্মুকে বলতে চাই, আমার আম্মু আর আব্বুর জন্য আমার প্রাইভেটে বেশি, কারণ হলে কি আমার আম্মু আব্বু হলে কি আমাদের প্রাইভেটে বেশি দিছে। আমার আম্মু বাবা, আমার আম্মু হলে কি যায় আসে নিয়ে আসে আমার আম্মু।
আর কি হইতেছে বড় হয়ে?
বড় হয়ে ডাক্তার।
ঠিক আছে মা, ভালো থাকো তুমি।
ওকে।